নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার ওয়ান কিচেনে স্বাগত জানাই। আজকে আমি পালো করে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আমি এখানে নিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আমি ভালোভাবে চেলে নিয়েছি আর নিয়েছি গুড়। এবার আমি কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি চালের গুঁড়োটা অল্প অল্প করে দিয়ে দেবো। পালোতে কতটা জল লাগবে ঠিক এখন বোঝা যাবে না, পালোটা তৈরি করার পর বোঝা যাবে যে কতটা পরিমাণে জল লেগেছে। আমি এখানে পাঁচশো গ্রাম চালের গুঁড়ো নিয়েছি। অনবরত নেড়ে যেতে হবে আর আঁচটা একদম লো ফ্লেমে রেখে দিতে হবে। আবারও আমি জল দিয়ে দিলাম। মোট আমার এখানে এক লিটার জল দেওয়া হয়ে গেছে। আর দিয়ে দিলাম দুটো এলাচ। এভাবে নাড়তে থাকতে হবে। জলটা শুকিয়ে এলে আবারও জল দিয়ে দিতে হবে যতক্ষণ না চালের গুঁড়োটা ভালোভাবে সেদ্ধ না হয় বা ভালোভাবে রান্না করা না হয় সেই পর্যন্ত জল এটাই দিয়ে যেতেই হবে। দিয়ে দিলাম গুড়। আবারও আমি এক বাটি জল দিয়ে দিলাম। পুরোটা আমি দিইনি, আবারও পরে দেব। এখনও আমি আঁচটা লো ফ্লেমে রেখেছি।
এবার আমি পালোটা থালার মধ্যে ঢেলে নিলাম। এখন আমি সকালবেলা তোমাদের দেখাবো পালোটা ঠিক কতটা জমেছে। সকালে আমি পালোটা কেটে নিই। সারা রাত পালোটা এভাবে রেখে দিতে হবে। তোমরা কুলার মধ্যেও করে নিতে পারো, এভাবে না তো থালার মধ্যে তোমরা জমিয়ে নিতে পারো। যে যার পছন্দ মতো কেটে নেবে। আমি দেখাচ্ছি জমেছে, খুব ভালো পালোটা জমেছে। এই কনকনে শীতে ঝটপট বানিয়ে ফেলুন পালো, ছোটো থেকে বড় সবাই পছন্দ করবে। সবগুলো আমি এভাবে উঠিয়ে নেব। অনেকগুলোই পালো হয়েছে পাঁচশো গ্রাম চালের গুঁড়োতে। তোমরা বাড়িতে যদি চাল বেটে করো সেক্ষেত্রে আরও বেশি ভালো হবে পালো। এবার আমি একটি কুলার মধ্যে সাজিয়ে নিলাম। আজকের রেসিপিটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে করে রেখো, এতে করে সবার আগে রেসিপিগুলো চলে যাবে তোমাদের কাছে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের রেসিপিটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।